হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি, ঈদ মুবারক। আজকে হচ্ছে গিয়ে জুন মাসের 2025-এর জুনের আমার স্টক আপডেট কি কি আছে, শোরুমে রেডি স্টক যা যা আছে ওইটা নিয়ে একটা ভিডিও করা। ফার্স্টে আসছি 2019-এর টয়োটা ফিল্ডার WXB। WXB ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে আপনার লেদার ইন্টেরিয়র আপনারা জানেন, অ্যান্ড তার সাথে এটার আপনার প্যানেলগুলো আপনার ব্রাউন প্যানেল। সি একবার দেখা দেই, প্যানেলটা আপনার ব্রাউন প্যানেল, খুব সুন্দর একটা গাড়ি। চলে আসুন, ফুল প্যানেলটা ব্রাউন, খুব সুন্দর লাগে এটা। এটা রেডি আছে, যারা যারা নিতে চান জলদি কল করতে পারেন। অ্যান্ড তারপরে আসি হচ্ছে গিয়ে প্রিমিও। এখানে প্রিমিও আছে একটা, এটা 2021-এর টপ ট্রিম FEX প্যাকেজের। ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে বেজ ইন্টেরিয়র অ্যান্ড আপনার লেদার সিট, আর সামনে হচ্ছে projection LED lamp, push start এটা। দেন আসি হচ্ছে গিয়ে নিউ শেপের 2022 নোয়া এক্স প্যাকেজের ওয়ান ডোর পাওয়ার, এটা পার্ল কালার, ভিতরে ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ অ্যান্ড জাপান থেকে সিট কাভার আসছে এটার সিট কাভার আসছে জাপান থেকে, মানে সিটের উপরে একটা জাপান থেকে একটা ই আসছে, কাভার আসছে আর কি। হ্যাঁ, দেন তারপরে যদি আসি, এখানে হচ্ছে করোলা ক্রস সিমেন্ট গ্রে কালারের। সিমেন্ট গ্রে কালারের চাহিদা অনেক বেশি, ম্যাসিভ গ্রে আর সিমেন্ট গ্রে। ম্যাসিভ গ্রে প্রাইসটা অনেক বেশি হয় because এটা 2024-এর পর থেকে আসছে। সো আপনার সিমেন্ট গ্রের চাহিদা অনেক বেশি। সিমেন্ট গ্রে একটা আছে, এটা হার্ড টপ 2021-এর model, Toyota Corolla Cross Z leather package, এটা রেডি আছে, আপনারা চাইলে এখনই এটা পারচেস করতে পারেন। দেন আসি চেরি কালারের, চেরি রেড কালারের CHR 2020-র মডেলের নিউ শেপের এটা। এটা আপনার টু টোনের, উপরে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সাইডে হচ্ছে চেরি রেড যেটাকে বলে, এটা ওয়াইন না কিন্তু, এটা চেরি রেড কালার। এটা এস প্যাকেজের অ্যান্ড খুবই সুন্দর একটা গাড়ি। দেন তারপরে আসে হচ্ছে গিয়ে আপনার টয়োটা ভক্সি কিরামিকি, এটা হচ্ছে 2020-র মডেলের। আপনার ZS কিরামিকি যেটা আছে এটা কিন্তু টপ ট্রিম হয়, এটা ভক্সি টপ ট্রিম গাড়ি, এটাও আমার অ্যাভেলেবেল আছে, রেডি আছে। দেন আসি Toyota Square, Toyota Square GI premium hybrid গাড়ি এটা, এটা 2019-এর। ভিতরের সিটটা হচ্ছে leather seat and Swift leather এটা। হ্যাঁ, ফুল ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে লেদার অ্যান্ড প্রিমিয়াম একটা গাড়ি, আমার কাছে খুব ভালো লাগে স্কোয়ারের ভিতরেরটা, বিশেষ করে জিআই প্রিমিয়ামের যে ভিতরের লেদার ফাংশনগুলো খুব সুন্দর লাগে এটা। দেন এই সাইডে একটা অ্যাম্বুলেন্স আছে, যারা অ্যাম্বুলেন্স নিয়ে বিজনেস করতে চান তারা এটা দেখতে পারেন। আমার কাছে আরও প্রায় 15টার মতো অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ 2020-এর 15টার মতো অ্যাম্বুলেন্স আছে। যারা অ্যাম্বুলেন্স নিয়ে বিজনেস করতে চান অ্যাম্বুলেন্স নিতে পারেন, বা আপনাদের হসপিটাল বা মেডিকেলের জন্য আপনারা নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে অ্যাম্বুলেন্স আছে 2020-এর, সবগুলোই 2020-এর। দেন তারপরে আসি এটা হচ্ছে কি আপনার Toyota Prius A Touring selection package. এটাতে আপনার 360 ক্যামেরাও আছে, ভিতরে খুব সুন্দর মানে সেফটি ফিচার্স অসাধারণ। ফ্রন্টে অ্যান্ড রিয়ারে আপনার 6টা 6টা মোট 12টা পার্কিং সেন্সর আছে, প্রি কলিশন র্যাডার সিস্টেম আছে, তারপর আপনার হচ্ছে ডাইনামিক ক্রুজ কন্ট্রোল সিস্টেম আছে, অল অপশন আছে। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা গাড়ি। এটা 2020-এর গাড়ি, হ্যাঁ, এইটা 2020-এর। দেন তারপরে আসি এখানে হচ্ছে আরেকটা নোয়া আছে, এটা ব্রোঞ্জ কালারের, এটাও নিউ শেপ হাইব্রিড গাড়ি, সি ব্লু মার্কিং মানে হচ্ছে হাইব্রিড। আপনার এটা হচ্ছে 2022-এর, সরি 2022-এর, এটা 2022-এর, এটা আমি বোধহয় 20 বলে ফেলেছিলাম, 2022-এর এটা, এটাও রেডি আছে নিউ শেপের, খুব ফ্রেশ একটা গাড়ি এটাও। দেন তারপরে আসি করোলা ক্রস। করোলা ক্রস এটাও আমার রেডি আছে, এটা হার্ড টপ। আর করোলা ক্রস নিয়ে আপনাদেরকে একটা কথা বলি, আমি ইনশাআল্লাহ 38 লাখ থেকে আমি দিতে পারবো, চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট প্রাইস হচ্ছে গিয়ে 38 লাখ। এটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে জেড লেদার প্যাকেজ, 2021-এর model, Toyota Corolla Cross, pearl colour. And এইখানে টয়োটা হ্যারিয়ার 2020 নিউ শেপ, এটা ফুল লোডের একটা ইউনিট, জেড লেদার প্যাকেজ। এটাতে সানরুফ আছে, অ্যালয় হুইল, তারপর হচ্ছে 360 ক্যামেরা, JBL, দেন আপনার বডি কিট, অল অপশনস আছে এটা। অ্যান্ড সি এটার ফ্রন্টের গ্রিলটা কিন্তু একটু চেঞ্জ, একটু স্পোর্টি একটা ফিল দেয়। সি এইদিকে চলো, এটা অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট খুবই সুন্দর, এটা একটা স্পোর্টি একটা ফিল দেয়। অন্যান্য আপনার হ্যারিয়ার থেকে এটা লুকসটা একটু চেঞ্জ, একটু সুন্দর। অ্যান্ড সিএইচআর এটা 2020-এর, এটা ডেলিভারি যাবে আজকে ইনশাআল্লাহ, ঈদের আগেই এটা ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেন তারপরে এখানে হচ্ছে কি আপনার একটা এক্সিও আছে হাইব্রিড 2019-এর, EX package, push start hybrid গাড়ি, হ্যাঁ। সো এই ছিল আমার ইন হাউস রেডি স্টকগুলো। এছাড়াও আমার আরও অনেক ইউনিট আছে, পোর্ট অ্যান্ড জাপানের শিপমেন্টেও আছে কিছু ইউনিট। আপনারা জাপানিজ ভেহিকেল যে কোনো আইটেম নিয়ে আপনারা কল করতে পারেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অ্যান্ড তার পাশাপাশি সবগুলো গাড়ির প্রাইসও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। আর পরিশেষে হচ্ছে গিয়ে আপনারা যারা লোন নিয়ে গাড়ি পারচেস করতে চাচ্ছেন, লোন ফ্যাসিলিটিস আছে আলহামদুলিল্লাহ। এখন হাইব্রিড গাড়িতে 70 to 80% পর্যন্ত অটো ফাইন্যান্স দেওয়া হয়, নন হাইব্রিডে 50 to 60% পর্যন্ত অটো ফাইন্যান্সটা হয় এখন। সো আপনারা যারা লোন নিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন তারাও আমাকে ফোন করতে পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আর পরিশেষে ঈদ মোবারক জানিয়ে শেষ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।